হ্যালো এভরিওয়ান, অনেকেই আমার কাছ থেকে আসলে জানতে চেয়েছেন যে Facebook Ads এর যে প্রপারলি রেজাল্ট সেটা নাকি আপনাদের আসতেছে না। তো এটার জন্য আসলে অনেকগুলো কারণ রয়েছে, শুধুমাত্র একটা কারণে এরকম হচ্ছে এমনটা না, এখানে অনেক কারণ রয়েছে। তো এগুলো আমি আসলে স্টেপ বাই স্টেপ বলবো। তো আপনারা যখন আপনাদের মানে ব্যবসার জন্য, অর্থাৎ ব্যবসা হচ্ছে করতেছেন অনলাইনে, সেটার জন্য যখন Facebook Ads run করেন, সেটা আসলে বিভিন্ন মানে উপায় অবলম্বন করেন। যেমন হচ্ছে ওখানে অডিয়েন্স সিলেক্ট করতে হয়, তারপর বাজেটের একটা ব্যাপার স্যাপার থাকে, হ্যাঁ, মানে এই বিষয়গুলোর উপর কিন্তু এই অ্যাডসটা কাজ করে। তো আপনাদের জন্য অডিয়েন্স টার্গেটটা ঠিকমতো না হয়, বাজেটটা যদি প্রপারলি দেওয়া না হয়, তাহলে দেখা যাবে যে এই মানে প্রপার রেজাল্ট যেটা সেটা আপনারা পাবেন না। তো এটা অনেক ক্ষেত্রেই ডিপেন্ড করে যারা হচ্ছে এই অ্যাডসটা আপনাদের রান করে দিছে তাদের উপর, তারা আসলে কতটুকু কাজ জানে বা কীভাবে করছে না করছে এটা ডিপেন্ড করে। তো সর্বপ্রথম আমি যদি বলি অডিয়েন্স টার্গেটিংটা, তো বিষয়টা হচ্ছে যে সাপোজ আপনি একটা মানে ছেলেদের প্যান্ট বিক্রি করবেন। তো এখন এই ছেলেদের প্যান্ট বিক্রি করার জন্য আপনাদের অডিয়েন্স টার্গেট করতে হবে। এখন অডিয়েন্সটা কীভাবে টার্গেট করবেন? তো আপনার এই প্যান্টটা যদি শুধুমাত্র হয় যে 20 থেকে 40 বছর যারা, তাদের জন্য এই প্যান্টটা, আর বাকিরা সেভাবে আসলে এটা ইউজ করে না। তো আপনাকে ধরে নিতে হবে শুধুমাত্র ছেলেরা 20 থেকে 40 বছর যারা তাদেরকে। এখন আপনি যার মাধ্যমে অ্যাডসটা রান করে নিছেন, সে যদি এখন এই অডিয়েন্সটা প্রপারলি টার্গেট না করে, সে যদি দেখা যায় যে অল মানুষকে দিয়ে দেয়, ছেলে মেয়ে সবাইকে এবং সব বয়সের মানুষকে, তখন কিন্তু আপনি যে প্রপার রেজাল্ট সেটা আসবে না। অর্থাৎ আপনার অ্যাডসটা অনেক মানুষের কাছে পৌঁছাবে, কিন্তু ওই তুলনায় যে মানে আপনার যে পারচেস রেট সেটা কিন্তু আশানুরূপ হবে না, যার কারণে কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন যে আসলে কি হইলো এখানে। কিন্তু প্রপারলি দেখা যাবে যে আপনার মেইন দোষ যেটা সেটা হচ্ছে ওই এক্সপার্টের, আপনার কোনো এখানে ফল্ট নেই। তো সে যদি আসলে ঠিকমতো টার্গেট করতো তাহলে ফলাফলটাও ভালো আসতো। আর একটা বিষয় সেটা হচ্ছে বাজেট। এখন আপনি চাচ্ছেন যে একটা মানে অনেকগুলো মানুষের কাছে আপনার অ্যাডসটা পৌঁছাবে, তো সেই তুলনায় বাজেটও আপনার খরচ করতে হবে। হ্যাঁ, তো এই বাজেটটা আপনি কিন্তু দেখতে হবে যে আপনার মানে প্রতিদিন কতগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে, ওই অনুযায়ী একটা বাজেট ফিক্সড করবেন। সাপোজ আপনার হচ্ছে অ্যাডসের জন্য খরচ করা দরকার $20, আপনি সেখানে ডেইলি খরচ করলেন $10, তাহলে কিন্তু ফলাফল ঠিক মতো হবে না। এই কারণে বাজেটটা প্রপারলি ইউজ করতে হবে। আর একটা বিষয়, সাপোজ আপনি চাচ্ছেন যে আপনার সেল আসুক, কিন্তু আপনি এই সেল আসার জন্য যে পারচেস অ্যাডস সেটা যদি না করেন বা কনভার্সন যে অ্যাডস আছে সেটা না করে যদি আপনি ট্রাফিক অ্যাডস চালান তাহলে কিন্তু হবে না। তো এই কারণে আপনাকে অবশ্যই আপনি কোনটা টার্গেট করতেছেন সেই অনুযায়ী আপনার অ্যাডসটা রান করতে হবে, তাহলেই আপনি একমাত্র প্রপার রেজাল্ট পাবেন। তো এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন এবং আপনার এক্সপার্টকে বোঝান, তাহলে কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে আপনার এই অনলাইন বিজনেসটাকে খুব ভালোভাবে গ্রো করতে পারবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।